হবে নাকি?
কিছু জানি শুধু মাছটা
আপাতত মাছ স্পেশাল ভাবে এইটুকুই করা হয়েছে।
শুকনো মরিচ, এই লঙ্কা, কাঁচা লঙ্কা।
এখানে কি এই যে আমাদের সব লেজগুলো? এটা আমাদের লেজ না, মানে আসলে আমাদের মাছের লেজ। এখন নাসিম ভাইও বলে ফেললো আমাদের লেজ।
এটা এটা কি কি দিতে হয়?
এখানে যে পেঁয়াজ দিব, শুকনো মরিচ দিব, লবণ দিব আর সর্ষে তেল দিব।
সরিষার তেল হবে।
এটাই দেখতে হবে।
না না,
আব্দুল হক ভাই আসছেন, যিনি ভিতরের রন্ধনশালায় আমাদের একটা ইলিশ রান্না করছেন। আর এইদিকে তো ফ্রাই চলছেই আমাদের।
বলেন ইলিশের ওজনটা কত ছিল?
যাই হোক,
প্রায় পাঁচ মনের মতো।
বেশি বলা হয়ে যাবে।
আচ্ছা, এখানে ভর্তা প্রক্রিয়া দেখলেন, আমরা ইলিশ ফ্রাই যেখানে হচ্ছে সেখানে আপনার
রেডি ভর্তা, নদীর পাঙ্গাস
পাঙ্গাসটা মনে হয় নদীরই হবে মনে হয়।
তিনশো বিশ টাকা না তিনশো পঞ্চাশ টাকা পিস।
তাই কি কি দেয় একটু দেখে নি। না, এই কাঁটা ছাড়ানোটাই তো জটিল কাজ।
সেটাই তো দেখলাম।
ঘুমায় না, ঘুমায় না, খবরদার।
আর একটু এর মধ্যে দেয়া লাগতো, এগারো জনের কম হয়ে গেছে।
হ্যাঁ, জাস্ট টেস্ট করার জন্য।
এটা নাকি টেস্টি
এই কাঁটা বাছার আর কোনো প্রক্রিয়া নাই, নেট নেটিং করা।
না? তবে মানে আমি এমনি শুনছিলাম মুখে যে এটা ইয়া আপনার সিদ্ধ করার পর নাকি ছাড়াইলে নাকি সহজে চলে যায় নাকি, সিদ্ধ করার পরে এখানে থেতলা দিলে।
সিদ্ধ তো করছে না, বহু লোক আছে দেখি,
হুম,
অনেক লোক আছে।
আসে মেনলি যারা জার্নি করে তারা তো বেসিক্যালি এখানে খায় বলে মনে হয় না, তাই না?
শখ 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 করে যারা
হ্যাঁ, এরা শখে যারা আসে তারাই।
নিচ্ছ ভিডিও,
লবণ দিচ্ছে, লবণ, শুকনা মরিচ।
বেশি ঝাল দিও না।
হুম ভাই, বেশি ঝাল দিও না।
পেঁয়াজ, লবণ আর শুকনা মরিচ দেওয়া হলো। এরপর দেওয়া হচ্ছে ভাজা তেল, ভাজা সরিষার তেল। ভাজা সরিষার তেল। উনি ভাজা সরিষার তেল মিক্স করে নিয়ে আসলো। ধনিয়া পাতা।
সেলিম ভাই, আমার তিনটা কাঁচের প্লেট দেন তো। তিনটা কাঁচের প্লেট দেন, ওইটা দেন।
দিলা
হ্যাঁ, দিয়ে আসলাম। হ্যাঁ, এমনি লোকটা ভালো, বলে দেন না, ঠিক আছে, আপনাদের তো অনেক লোকজন আপনাদের আসছে।
টেস্ট করেন লবণটা, জাল
এই অল্প একটু দেন দেখি। ঠিক আছে, আমার মনে হয় ঝাল, হ্যাঁ লবণ হয়েছে।
লবণ হয়েছে, ঝাল লাগবে আর
না না
ঝাল কি লাগবে এর থেকে?
ভালো লাগবে বাচ্চারা আছে না।
বাচ্চা আছে, হ্যাঁ।